আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওর বিষয়টি হচ্ছে কিভাবে ড্রয়িং থেকে পাইপের কাটিং সাইজ বের করতে হয়। তো পাইপের কাটিং সাইজ বের করতে হলে সর্বপ্রথম আপনার কি দরকার? সর্বপ্রথম আপনার জানতে হবে পাইপের সাইজ কত আর হচ্ছে এলবো সেন্টার কত। এই যে এইখানে যে ড্রয়িংটি দেওয়া আছে এটা হচ্ছে pipe সাইজ বের করতে হলে আমাদের জানতে হবে pipe সাইজ আর এলবো সেন্টার। তো আমরা যদি পিটি নাম্বার fabrication মেটেরিয়ালে আসি, এখানে আছে এক নম্বরে N P S sixteen, nominal pipe size ষোলো, ষোলো ইঞ্চির একটা লাইন, থিকনেস হচ্ছে nine point five three mm, pipe A S T M A one zero six, তার মানে হচ্ছে এটা একটা সিএস এর pipe. তাহলে এখানে এক নম্বরে আছে হলো ষোলো ইঞ্চির একটা লাইন, টোটাল পনেরো পয়েন্ট নয় মিটার pipe. এখানে আমার একটা এলবো আছে, এলবোটা হচ্ছে নাইনটি ডিগ্রি এলবো। দুই নম্বর পিটি নম্বরে আছে দেওয়া, এখানে দুই নম্বরে ninety degree long radius elbow. তাহলে আমার এখান থেকে পাইপের সাইজ বের করতে হলে আমার দেখতে হবে এখান থেকে এখান পর্যন্ত কতটুকু। এখানে আছে পঁয়ত্রিশশো উনচল্লিশ এমএম। তাহলে পঁয়ত্রিশশো উনচল্লিশ এমএম যদি হয় তাহলে আমাদের ক্যালকুলেট করতে হবে কিভাবে আমাদের pipe কাটিং বের করতে হবে। এক ইঞ্চির এলবো সেন্টার আটত্রিশ দশমিক এক, ষোলো ইঞ্চির এলবো সেন্টার আসতেছে আটত্রিশ পয়েন্ট এক ইন্টু ষোলো, তার মানে আমাদের টোটাল আসতেছে হইল ছয়শো নয় দশমিক ছয়। তারপরে টোটাল pipe length আছে পঁয়ত্রিশশো উনচল্লিশ এমএম, তাহলে আমাদের পঁয়তাল্লিশশো উনচল্লিশ এমএম থেকে ছয়শো নয় পয়েন্ট ছয় বাদ দিলে বাদ দিলে থাকতেছে উনত্রিশশো উনত্রিশ পয়েন্ট চার এমএম। তাহলে আমরা প্রথম সাইজ পাইপের সাইজ পেলাম উনত্রিশশো উনত্রিশ পয়েন্ট চার এমএম। তারপরে হচ্ছে আমরা যদি আসি পরেরটায়, এখান থেকে এখান পর্যন্ত একটা জয়েন্ট আছে, তাহলে আমাদের এই জয়েন্ট জয়েন্ট পর্যন্ত দেওয়া আছে উনিশশো উনত্রিশ এমএম। তাহলে আমাদের উনিশশো উনত্রিশ এমএম থেকে কাটিং লেন্থ বের করতে হলে, তো এটা বের করার জন্য আমাদের সর্বপ্রথম এলবো সেন্টার বাদ দিব। তো এক ইঞ্চির এলবো সেন্টার হচ্ছে আটত্রিশ দশমিক এক, আমাদের ষোলো ইঞ্চি পাইপের এলবো সেন্টার হচ্ছে ছয়শো নয় পয়েন্ট ছয় এমএম। তো তাহলে আমাদের উনিশশো উনত্রিশ থেকে ছয়শো নয় দশমিক ছয় বাদ দিলে তেরোশো উনিশ পয়েন্ট চার এমএম থাকতেছে। তো তো আমাদের এটা হয়ে গেল। তারপরেরটা হচ্ছে, তারপরে pipe কাটিং লেন্থ, লাস্টের যে pipe, এটা আমাদের লেন্থ বের করতে হবে। তাহলে এখান থেকে এ পর্যন্ত আছে আমাদের টোটাল বারো হাজার দুইশো পাঁচ এমএম। এখন বারো হাজার দুইশো পাঁচ এমএম এখান থেকে এখানে পর্যন্ত আছে, এখানে একটা নাইনটি ডিগ্রি এলবো আছে। তাহলে ষোলো ইঞ্চি নাইনটি ডিগ্রির এলবো সেন্টার কত আছে এটা আমাদের আগে বের করতে হবে। এখানে এক ইঞ্চি এলবো সেন্টার আট দশমিক এক, ষোলো ইঞ্চির এলবো সেন্টার হচ্ছে ছয়শো নয় দশমিক ছয়। তো এখন তাহলে বারো হাজার দুইশো পাঁচ এমএম টোটাল লেন্থ থেকে ছয়শো নয় দশমিক ছয় এমএম বাদ দিলে থাকতেছে হচ্ছে এগারো হাজার পাঁচশো পঁচানব্বই দশমিক চার এমএম। তাহলে আমাদের এই কাটিং লেন্থটা হচ্ছে এটা। তো আজকের ভিডিওটি এখানে শেষ।